কেমন লাগতেছে তোর? কালকে কান্না করছিলি রাত্রে?
না।
ওনাকে আমাদের সাথে কান্না করে নাই। এই যে কাকা একা একা মাইরা দিলা। হ্যাঁ, ছোটবেলা যেরকম যাইতাম গ্রামে, ওইরকম একটা গ্রাম্য বিয়ে টাইপের ফিল। আসসালামু আলাইকুম দর্শক, তো আজকে তৃতীয় দিনের মতো আমরা গতকালকে নিশার বিয়ে হয়ে গেছে, ও শ্বশুর বাড়ি চলে গেছে। তো আজকে আমরা ওকে ফিরতি নিয়ে আসতে যাব। তো আমরা রেডি, আমরা আজকে যাব হচ্ছে নারায়ণগঞ্জের বন্দর ওই পারে। তো চলুন রাস্তায় যেতে যেতে আপনাদের সাথে কথা হবে। সো গাইস, আমরা এখন আছি নবীগঞ্জ ঘাটে, একদম দেখেন নদীর পার চলে আসছি। এই ফেরি দিয়ে হচ্ছে আমরা ওই পারে যাবো নিশার শ্বশুর বাড়ি। তো অনেকদিন পরে, আগে যখন গ্রামে থাকতাম ছোটবেলায় এরকম হচ্ছে নৌকা পাড়ি দিয়ে নদী দিয়ে বিয়ে খাইতে যাইতাম, মানে বিয়ে বিয়ে একটা মনে হইতো গ্রাম্য টাইপের যে ফিলটা। আজকে আসলে ওইরকমই মনে হচ্ছে যে গত 10 বছর আগে পিছনে বা 15 বছর পিছনে চলে গেছি। ছোটবেলায় যেরকম যাইতাম গ্রামে, ওইরকম একটা গ্রাম্য বিয়ে টাইপের ফিল। তো দেখুন নদীটা খুব ভালো লাগতেছে। এটা হচ্ছে নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী নবীগঞ্জ ফেরিঘাট। আর নৌকাগুলো দেখেন, এই নৌকাগুলো কিন্তু সারা রাত্র চলে, মানুষ পারাপার হয়, এপার থেকে ওপার, ওপার থেকে এপার আসে। তো আর এই ফেরিঘাটে আসলে আপনি ফেরি দিয়েও পার হতে পারবেন, আবার হচ্ছে ট্রলার আছে, নৌকা আছে, নৌকা দিয়েও আপনি পার হতে পারবেন, রিজার্ভও নিতে পারবেন। লাইনের নৌকা আছে, সম্ভবত 5 টাকা টিকিট কিংবা 2 টাকা, এর বেশি হবে না, সেখান দিয়েও যেতে পারবেন। গাইস, আমাদের ফেরি কিন্তু চলমান, এই যে ফেরি চলছে, আমরা নদীর ভিতরে যেতে দেখুন অনেক গাড়ি আছে, নদীর ভিতরে যেতে কিন্তু খুব ভালো লাগছে। আমরা এই যে চলে আসছি।
আমাদের ঘাট সামনেই, আমরা চলে আসছি প্রায়। সো গাইস, আমরা কিন্তু অলরেডি এই যে ঘাটে চলে আসছি, ফেরি থেকে নেমে গেছি, ফেরি আসবে। এইটা হচ্ছে নারায়ণগঞ্জের যে বন্দর নবীগঞ্জ আছে, নবীগঞ্জের এই ঘাট। যাই হোক, প্রচন্ড ক্ষুধা লাগছে এখন, কিন্তু প্রায় 3টার বেশি বাজছে, 3:30। সো বিয়ের প্রোগ্রামে আসলে সব বিয়ের প্রোগ্রামই একটু লেট হয়, আমাদেরও লেট হয়ে গেছে। ওই যে নদীর ঘাট। তো যাই হোক, আমরা আবার আমাদের সেই বাইকে, এখান থেকে খুব বেশি নাকি দূর না, তো যাই। বলে এলাকার নাম হচ্ছে, এলাকার নাম কি জানো? এই এলাকার নাম হচ্ছে সোনাকান্দা বন্দর, নবীগঞ্জ। সো মসজিদ গল্লি আর কি। এই যে এটা হচ্ছে নারায়ণগঞ্জের বন্দর। দেখুন রাস্তাগুলো কি সুন্দর, এই পারের ঢাকা শহরের রাস্তা থেকেও অনেকটা ভালো এই রাস্তাগুলো। এক বাইকে তিনজন। এই টাকা এরা অল্প একটু বলে অনেক দূরই তো। গাইস, আমরা সম্ভবত চলে আসছি, কি বলে এই যে এটা, তো আমরা চলে আসছি। এই হচ্ছে নূর কমিউনিটি সেন্টার নাকি? এই হচ্ছে নূর কমিউনিটি সেন্টার। সবাই খাচ্ছে। ওই যে আমাদের কনে।
রে এই যে আমাদের জাফর সাহেব। তো যাই হোক, এই যে আমরা চলে আসছি, আমাদের এই হচ্ছে আমাদের যেই নিশার হাজবেন্ড, আর ওটা হচ্ছে Nisha। এই যে আমরা চলে আসছি নিশার শ্বশুর বাড়ি। ওকে আজকে নিতে দেখা আমরা নিতে আসছি, ও কিন্তু খুব খুশি। কেমন লাগতেছে তোর? কালকে কান্না করছিলি রাত্রে?
না।
ও নাকি আমাদের সাথে কান্না করে নাই? তাহলে শ্বশুর বাড়ি আসার জন্য পুরো পাগল হয়ে গেছিলি নাকি? হ্যাঁ, এই যে দেখছেন, বোঝা যায় মেয়েরা যে কান্না করে এটা সবই তো বোকাস। কিছু বলবি?
না।
ঠিক আছে, যাই হোক। এই যে কাকা একা একা মাইরা দিলা, হ্যাঁ খাইতাছিস রে পুরা।
কাকা চিফ গেস্ট না খেলে ঠিক আছে।
হ্যাঁ পুরা একা একা আয়া মাইরা দিল।
ভাইয়া তোমারে
খা খা, ওই যে ইতে করে না, সুঠাম দেহ একাই খেয়ে ফেলে লাস্টে। তো গাইস আমরা এখন খেতে বসলাম। এই যে সাথে শিহাব আছে, মৃদুল আছে, হবি আছে। দেখি আমাদের কপালে কি আছে আজকের খানায়। এই যে খাবার চলে আসছে। তো আমি আগে পোলাও নিলাম। পোলাও নিলাম, মরিচ নিলাম, শসা নিলাম। আচ্ছা, আর হচ্ছে লেগ পিস আছে, টিকা আছে।